عن أنس بن مالك رضي الله تعالى عنه، عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه سمعه يقول، سمعه يقول: كان رسول الله صلى الله عليه وسلم ليس بطويل البائن ولا بالقصير. হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘ দেহের অধিকারীও ছিলেন না, আবার একেবারে বেটেও ছিলেন না। বলেন সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর দেহ মুবারক এমন ছিল, আল্লাহর নবী খুব লম্বাও ছিল না, দীর্ঘ দেহের অধিকারীও ছিল না, আবার একদম যে বেটে এরকমও ছিল না। তাহলে কেমন ছিল? তো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এরকম ছিলেন। আল্লাহর নবীর অবয়ব ছিল, আল্লাহর নবীর দেহ আকৃতি ছিল মধ্যম আকৃতির চেয়ে একটু লম্বা। তাহলে আল্লাহর নবী এত লম্বাও ছিল না, আবার একদম বেটেও ছিল না। কেমন ছিল? মধ্যম আকৃতির চাইতে একটু লম্বা, মধ্যম আকৃতির চাইতে খানিকটা লম্বা। দেখবেন একদম বাইট্টা মানুষ দেখতে কেমন দেখা যায়, ঠিক না? আবার বেশি লম্বা মানুষও দেখতে বেশি একটা ভালো লাগে না। তাহলে নবীজি এত লম্বাও ছিল না, আর একদম এত বাইট্টাও ছিল না যে দেখতে খারাপ দেখা যেত। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর গায়ের রং চুনার ন্যায় একদম সাদাও ছিল না, ওয়ালা বিল আবিয়াদিল আমহাকি ওয়ালা বিল আদামি ওয়ালা বিল জাআদিল কাতিতি ওয়ালা বিস সাবত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের শরীরের রং মুবারক, শরীরের রং মুবারক চুনার ন্যায় একদম সাদাও ছিল না, চুনার ন্যায় একদম সম্পূর্ণ সাদাও ছিল না, আবার একদম আবার একদম শ্যাম বর্ণেরও ছিল না। তাহলে কেমন ছিল? হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের শরীরের গায়ের রং মুবারক ছিল উজ্জ্বল ও কান্তিময়। তাহলে নবীজির শরীর মুবারকটা একদম চুনার নেই, সাদা, ধবধবে সাদা ছিল না, আবার শ্যামবর্ণেরও ছিল না। দেখবেন এক ধরনের মানুষ আছে একদম সাদা, সুন্দর ঠিক আছে, একদম সাদা, কিন্তু এত সাদা মানুষ দেখতেও বেশি একটা ভালো লাগে না। আমাদের এলাকাতে দুইটা ছেলে আছে যেটাকে শ্বেতা মানুষ বলা হয়, একদম সাদা দেখতে তেমন বেশি একটা ভালো লাগে না, আবার একদম শ্যামবর্ণেরও না, আবার তো কালার তো কোনো প্রশ্নই আসে না, নবী কালো ছিলেন। তাহলে কেমন ছিলেন? আল্লাহর নবী বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবীর চেহারাটা ছিল, শরীর মুবারকটা ছিল উজ্জ্বল কান্তিময়, যার গায়ের রঙের সাথে কোনো তুলনাই হয় নাই, তুলনাবিহীন। বলেন সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, আল্লাহর নবীর চুল মুবারক কেমন ছিল? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিল, আল্লাহর নবীর চুল মুবারক একদম সোজাও ছিল না, আবার একেবারে সম্পূর্ণ কুকড়ানো ছিল না। তাহলে কেমন ছিল? হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথার চুল মুবারক একদম সোজাও ছিল না, আবার একদম সম্পূর্ণ কুকড়ানো ছিল না। ও আল্লাহর নবীর চুল মুবারক ছিল ঢেউ খেলানো, ঢেউ ঢেউ। বলেন সুবহানাল্লাহ। কেমন ছিল? আল্লাহর নবীর চুল মুবারক ঢেউ খেলানো ছিল এবং একদম কুচকুচে কালো ছিল, যেমন সাগরের মধ্যে আর নদীর মধ্যে এমন একটা ঢেউ উঠে, যে ঢেউটা একদম বিশ্রীও দেখা যায় না, আর একদম থেমেও থাকে না, সাগরের পানিটা থেমেও থাকে না, আবার ঢেউয়ের কারণে একদম বিশ্রীও দেখা যায় না, এমন থাকে, এমন ঢেউ থাকে যেমন মধ্যম ধরনের, মধ্যম ধরনের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক এমন ছিলেন, ঢেউ খেলানো, ঢেউ খেলানো ছিল। নবীজির চুল মুবারকের দিকে তাকাইলে যেন দেখা যায় একটা নূর চমকাইতেছে। বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার আমার নবীর চুল মুবারকের দিকে তাকাইলে কেমন বোঝা যায় একটু শুনেন। যদি মরুভূমির দিকে তাকান, বালুর দিকে যদি তাকান, আর ওই বালুর মধ্যে যদি রৌদ্রের প্রখরতা তাপ পড়ে, তখন দূর থেকে যেন দেখা যায় বালু চিকচিক করতেছে, কেমন যেন স্বর্ণ স্বর্ণ, কেমন যেন স্বর্ণের মতন চিকচিক করে। আপনার আমার নবী মুহাম্মদ আরবি আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক কেমন ছিল? যখন নবীজির চুল মুবারকের দিকে কারো নজর পড়তো, তখন দেখা যাইত আপনার আমার নবীর চুল মুবারক এমন একটা ঢেউ খেলানো, ঢেউ খেলানো চলছে, যেন নবীজির চুল মুবারকে স্বর্ণের মতো নূর চমকাইতেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির চুল সামান্য ঢেউ খেলানো ছিল, এমন ছিল। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। কত বছর বয়সে? বলেন, কত বছর বয়সে? আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। অতঃপর তিনি মক্কা শরীফে 10 বছর এবং মদিনা শরীফে 10 বছর অবস্থান করেন। 60 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে ইহ জগৎ থেকে উঠিয়ে নেন। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন, অতঃপর 10 বছর মক্কাতে এবং 10 বছর মদিনাতে অবস্থান করেন। 60 বছর বয়সে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ইন্তেকাল করেন, এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা উঠায় নেন। তখন তার মাথা এবং দাড়ি মোবারক, আল্লাহর নবীর মাথা এবং দাড়ি মোবারকের 20টি চুলও সাদা ছিল না, মানে 20টি চুলও সাদা হইছে না, পাকছে না। এখন আসেন, প্রশ্ন আসতে পারে, এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হচ্ছে 60 বছর, আর মদিনাতে 10 বছর, মক্কাতে 10 বছর। আমরা তো শুনছি মদিনাতে 10 বছর, মক্কাতে 13 বছর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করছেন, ঠিক না? এই কথাটা আমরা শুনছি না? আচ্ছা শুনেন, এই হাদিসের ব্যাখ্যায় আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের বয়স সম্পর্কে আমরা জানব।
এই হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব এবং চুল মুবারকের পরিমাণ ও বয়স সম্পর্কে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের বাহ্যিক গঠন আকৃতি ও সৌন্দর্য রত্ন ভাণ্ডার ছিল। রাসূলের গঠন আকৃতি কেমন ছিল? সৌন্দর্যের রত্ন ভাণ্ডার ছিল। এর চাইতে আর সুন্দর হইতে পারে না। এই হাদিসের ভাষায়, এই হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের শরীর মুবারক, রাসূলের দেহ মুবারকটা ছিল মধ্যম আকৃতি, এত বড় ছিল না, এত বেটেও ছিল না, তাহলে মধ্যম গঠনের ছিল। মধ্যম গঠন থেকে একটু লম্বা, একটু লম্বা। রাসূল কেমন ছিলেন? একবারে বেটেও ছিল না, আবার একদম লম্বাও ছিল না, যেন খারাপ দেখা যায় এরকম ছিল না। তাহলে ছিল কেমন? রাসূল ছিল মধ্যম আকৃতির চাইতে একটু লম্বা। রাসূলের দেহটা এরকম ছিল। কারণ মোটা, বেশি মোটা, বেশি লম্বা আর একদম বাইট্টা, এ ধরনের মানুষ দেখতে এত বেশি ভালো লাগে, কিন্তু মধ্যম গঠনের হইলে দেখতে খুব সুন্দর লাগে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকটা ছিল এরকম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের এই দুইটি বাহ্যিক সৌন্দর্যের পরিপন্থী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত। রাসূল কোনো ধরনের ত্রুটি ছিলেন না, যে হাত বা পা এরকম ওরকম ছিল না। রাসূল ছিলেন একদম ত্রুটি মুক্ত। রাসূল কি ছিলেন? একদম ত্রুটি মুক্ত ছিলেন, কোনো ধরনের কোনো ত্রুটি ছিল না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য উজ্জ্বল এবং একদম সাদাও ছিল না, বরং লাল মিশ্রিত উজ্জ্বল রঙের ছিলেন। কেমন ছিলেন? লাল মিশ্রিত একটা উজ্জ্বল রঙের ছিলেন, একদম দবদবে সাদা না, আবার একদম কি না, এই শ্যাম বর্ণেরও ছিলেন না। তাহলে কোন রঙের ছিলেন রাসূল? রাসূল ছিলেন লাল মিশ্রিত এক ধরনের উজ্জ্বল রঙের, ধরনের উজ্জ্বল রঙের, যা নূর চমকাইত, যা শরীর থেকে, দেহ থেকে নূর চমকাইত। বলেন সুবহানাল্লাহ। দেখতে খুব সুন্দর দেখা যেত। দেখতে কেমন দেখা যেত? খুব সুন্দর দেখা যেত। তাতে কালোর কোনো আভা বা পরিলক্ষিত হইত না। তাহলে রাসূলের চেহারার মধ্যে কালোর কোনো পরিলক্ষিত না, কোনো ধরনের কালার কোনো ভাবই ছিল না যে রাসূলের অমুক অঙ্গটা বা অমুক জিনিসটা বা অমুক জায়গাটা কালো, এরকম না। রাসূল ছিলেন একদম পরিপাটি এবং স্পট ছাড়া, কোনো স্পট নাই, কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত আল্লাহর রাসূল, ত্রুটি মুক্ত আল্লাহর রাসূল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহটা, গায়ের রংটা ছিল, এই হাদিসের ব্যাখ্যায় বলেন বাদামি রঙের। কোন রঙের? বাদামি রঙের।
আচ্ছা, এখন আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। আনাস ইবনে মালিকের এই হাদিস থেকে আমরা শুনেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আল্লাহ তাআলা 40 বছর বয়সে নবুয়ত দান করছেন। তাহলে এর আগে কি রাসূল নবী ছিলেন না? হ্যাঁ, এর আগেও রাসূল নবী ছিলেন, কিন্তু 40 বছর বয়স হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তের স্বীকৃতি দিয়েছেন, নবুয়তের স্বীকৃতি দিয়েছেন। এর আগেও নবী ছিলেন। হাদিসে আছে, আদম আলাইহিস সালাম যখন কাদামাটিতে, তখনও আল্লাহর হাবিব নবী, তখনও আল্লাহর হাবিব কি? নবী। আল্লাহর হাবিব সবসময় নবী। তাহলে নবী হইয়াই দুনিয়াতে আগমন করছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রসুল হইয়াই, নবী হইয়াই দুনিয়াতে আগমন করছেন, কিন্তু নবুয়াত প্রাপ্ত হইছেন, নবুয়াতের স্বীকৃতি দিয়েছেন, পরিপূর্ণভাবে স্বীকৃতি দিয়েছেন আল্লাহ তাআলা 40 বছর বয়সে। বলেন সুবহান। এখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 10 বছর এবং মদিনাতে 10 বছর অবস্থান করছেন। 60 বছর বয়সে রাসূল ইন্তেকাল করছেন। এই হাদিসের ব্যাখ্যায় বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের ব্যাপারে বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়। বিভিন্ন ধরনের কি পাওয়া যায়? বর্ণনা পাওয়া যায়। কোথাও 60 বছর, কোথাও 65 বছর। তবে অধিকাংশ রেওয়ায়াতের দ্বারা, অধিকাংশ হাদিসের দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 63 বছর। কত বছর? 63 বছর। আর 63 বছর বয়সে দুনিয়া থেকে ইন্তেকাল করছে, বিদায় হয়েছে। এটাই সহি হাদিস, এটাই সহি কথা। তো 60 বছর কেন বললেন? এই জন্য বলছেন, সহিহ বর্ণনা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 63 বছর ছিল। যারা 60 বছর বর্ণনা করছেন, তারা 60-এর পরবর্তী বাংতি বছরগুলো ধরে নেয়, বাংতি বছরগুলো কি করে নাই? গণনা করে নাই। আরবের একটা নিয়ম নীতি ছিল, যেটা এই আকসর অংশ বাদ দেওয়া দিত, মানে বাংতি হিসাবগুলো কি করতো? বাদ দিয়ে দিত, সমান সমানটাকে ধরতো। তাইলে 60-এর পরে যে 63, আরো 3 বছর, এই 3টা বছর, বাংতি 3টা বছর, বেমিল 3টা বছর এরা গণনা করে নাই। গণনা না করার কারণে 60 বলছে।
কিন্তু অধিকাংশ ঐতিহাসিকদের মত এটাই এবং সহিহ হাদিসের মতই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর দুনিয়াতে জিন্দেগি জীবনযাপন করছেন। কিন্তু বাকি বছরগুলো তারা না ধরার কারণে তারা 60 বছর ধরছে। তেমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 13 বছর অবস্থান করছে। 13 বছরের তিনটা যে বেমিল তিনটা বছর, বাংতি যে তিনটা বছর, ওই তিনটা বছর তারা গণনায় করে নাই, হিসাবে ধরে নাই, সমান সমান শুধু 10টা বছর ধরছে। কিন্তু ঐতিহাসিকদের মতে সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূল 13 বছর মক্কায় অবস্থান করছেন, 10 বছর মদিনায় অবস্থান করছেন। আর 63 বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে বিদায় নিছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ছিলেন আপনার আমার জন্য সব দিক থেকে মডেল। সব দিক থেকে কি ছিলেন? মডেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক নিয়ে, দেহ মুবারক নিয়ে, চুল মুবারক নিয়ে কোনো ধরনের কোনো কিলকাল ছিল না। কেউ কোনো ধরনের কোনো কটু কথা বলবে এমন সাহস ছিল না। কিন্তু দুঃখের বিষয়, 1400 থেকে 1500 বছর পরে এসে কিছু সেকুলার বের হয়েছে, কিছু নাস্তিক মুরতাদ বের হয়েছে। এরা আপনার আমার নবীকে নিয়ে, আপনার আমার নবীর দেহ নিয়ে, আপনার আমার নবীর শরীর মোবারক নিয়ে ব্যঙ্গচিত্র করে, আমার আপনার নবীর বিবাহ নিয়ে ব্যঙ্গচিত্র করে, নবীজির দেহটাকে তৈরি করে কইরা তারা একটা কার্টুন বানায় তারা জ্বালায় দেয়। এই যে ভারতের রামগিরি মহারাজ আপনার আমার নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বডি তৈরি করছে, এরা একটা কার্টুন তৈরি করছে। কার্টুন তৈরি করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র করছে। কেমন ব্যঙ্গচিত্র করছে? কার্টুনটা তৈরি করছে, তৈরি করে এই কার্টুনের এই মূর্তির নাকটা কেটে দিছে। নাকটা কেটে দিয়ে বলে, ওই দেখ মুহাম্মদের নাক কেটে দিছি। বলেন না নাউজুবিল্লাহ। কত বড় সাহস, কত বড় জালেম! তার শরীর, তার একটু দেহ কাঁপলো না, তার কলিজা একটু কাঁপলো না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবীর জন্য, যেই হাবিবের জন্য আল্লাহ তাআলা পুরা পৃথিবী সৃষ্টি করছে, যেই হাবিবের জন্য আল্লাহ তাআলা সব কিছু দুনিয়াতে প্রেরণ করছে। 100 মানুষের জীবনী লেখছে একজন লোক, যেই লোকটা লেখছে সে খ্রিস্টান।
এই 100 মানুষের জীবনী লিখতে গিয়া ওই লোকটা অনেক চিন্তা গবেষণা করছে, অনেক চিন্তা ভাবনা করছে যে কার জীবনীটা আগে দেওয়া যায় কিতাবের মধ্যে, বইটার মধ্যে কার জীবনীটা আগে দেওয়া যায়। তার নাম হলো মাইকেল জ্যাকসন। যে তার জীবনীটা আগে দেওয়া যায়। অনেক চিন্তা ভাবনা করার পরে, অনেক পড়াশোনা করার পরে দেখে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাই আগে দিতে হবে। কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হলে একমাত্র সর্বসাধক হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউই হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এদের হিন্দু ধর্মের, এদের ইহুদি ধর্মের, খ্রিস্টান ধর্মের যদি একটা লোক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, আল্লাহর নবীকে সমস্ত 100 জীবনী, 100 মানুষের জীবনীর ঊর্ধ্বে রাখতে পারে, তাহলে কিছু মুসলমান নামধারী, তারা মুসলমান দাবি করে, নাম দেয় আসাদ নূর, কি সুন্দর নাম আসাদ নূর, নাম কত সুন্দর, কিন্তু এই সেকুলার নাস্তিক মুরতাদ আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মরুভূমির ডাকাত বলে আখ্যায়িত করছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে উতুল্লিম বাদা যালিকা জানিম, এই আয়াতের ব্যাখ্যা এই আয়াত দ্বারা প্রমাণ করে, যদিও তারা মুসলমানের ঘরে জন্মে নেই, যদিও তারা মুসলমান দাবি করে, নাম সুন্দর সুন্দর মুসলমান রাখে, কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট জবাব দিয়ে দিছে, এরা মুসলমান না, এরা মুসলমানের সন্তান না, এরা আসলে কুলাঙ্গার, এরা জারজ সন্তান, এরা জারজ সন্তান, পিতৃ পরিচয়হীন সন্তান, ঠিক কিনা? তাহলে আসাদ নূর আমার নবীকে নিয়ে মরুভূমির সন্ত্রাস বলে। আপনার আমার নবী মরুভূমির সন্ত্রাস ছিলেন? নবীজির জীবনীতে এরকম কোন কথা আছে? না। সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলায় বের হয়েছে, আপনারা কিনে কিনে পড়তে পারেন। নবীজির জীবনী, হুবহু জীবনী সব পাইবেন। শামায়েলে তিরমিজি বাংলায় বের হয়েছে, আপনারা পড়তে পারেন। নবীজির দেহ মুবারক নিয়ে, নবীজির শরীর মুবারক নিয়ে, নবীজির চুল কেমন ছিল, দেহ কেমন ছিল, দাঁত মুবারক কেমন ছিল, চোখ মুবারক কেমন ছিল, হুবহু পেয়ে যাইবেন। কারণ ওই কথাগুলো এমনি এমনি আসে না, ওই কথাগুলো সাহাবায়ে কেরাম লেখছেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন। শামায়েলে তিরমিজির হাদিসগুলো সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন। কোনো মানুষ, কোনো এই যুগের কোনো মানুষ লেখে নাই, এই যুগের কোনো নামধারী মুসলমান লেখে নাই। যারা লেখছে এরা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ছিলেন, এরা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আর একটা হাদিস বলে ইনশাআল্লাহ শেষ করব। তো আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী ছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝারি গঠনের ছিলেন। আল্লাহর নবী কোন গঠনের ছিলেন? মাঝারি গঠনের ছিলেন। অধিক লম্বাও ছিল না, আবার অধিক বেটেও ছিল না, একদম বাইট্টাও ছিল না। অতি সুন্দর দেহের অধিকারী ছিলেন। আল্লাহর নবীর চুল মোবারক একেবারে কুকড়ানো ছিল না, আবার একদম শিকের মতো সোজাও ছিল না, একদম শলার মতো সোজাও ছিল না, যে একদম সোজা খাড়া হয়ে থাকে, না, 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 এরকম ছিল না। আবার একদম কুকড়ানো ছিল না, যে কুকড়ায় এলোমেলো দেখা যায়, না, এরকম ছিল না। আপনার আমার নবীর মাথার চুল মোবারক এরকম ছিল যেন ঢেউ খেলানো, ঢেউ খেলানো। বলেন সুবহানাল্লাহ। এরপর আনাস ইবনে মালিক বলেন, আপনার আমার নবীর দেহ মুবারকের রং মুবারক ছিল, শরীরের রং মুবারক ছিল বাদামি রঙের, উজ্জ্বল এবং কান্তিময়, যেটা লাল রক্তিম আভার মতো। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন, রাস্তা দিয়ে যখন হাঁটা চলা করতেন, তখন হাঁটার সময় নবীজি সামনের দিকে কিছুটা ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। সামনের দিকে যখন হাঁটতেন, তখন কিছুটা ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। হাদিসের ব্যাখ্যায় বলে, তো ঝুঁকে ঝুঁকে হাঁটতেন কেন? ঝুঁকে ঝুঁকে হাঁটার মধ্যে বিনয় এবং নম্রতা প্রকাশ পায়। বলেন সুবহান। আর যদি মাথা উঁচু করে বুক টান টান করে হাঁটে, তাহলে তার ভিতরে অহংকার প্রকাশ পায় এবং বেটাগিরি দেখায় যে আমার মতো দেমাগওয়ালা, আমার মতো অহংকারী সমাজে আর কেউ নাই। তাহলে শুনে রাখো, তুমি দেমাগি আর অহংকারী এই দুনিয়াতেই দেখাইতে পারবা, মৃত্যুর পরে তোমার এই হাঁটার কারণে তুমি জাহান্নামের লাকড়ি হয়ে যাইবা। বলেন নাউজুবিল্লাহ।